গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, আর শুক্রবারের সকালে এখন দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে গিয়ে চা খেতে বসেছি। উঠেছি অনেকক্ষণ, সব কাজ বাসি আসি সারা হয়ে গেছে। পল্লব ফুল তুলে দিয়েছে, স্নান করেছি, পুজো সেরেছি। এখন যাব মৌয়ের বাড়িতে, কেননা একটু তাড়া রয়েছে জানো তো, খুব তাড়ার মধ্যে রয়েছি। যে কাজটা চলছে ওটা আমাদের মোটামুটি নেক্সট উইকের মধ্যে শেষ করতে হবে। আর বিকেলবেলার কোনো ভরসা থাকে না, কখন বৃষ্টি চলে আসে, হয়তো যেতেই পারবো না। আর গতকাল রাতে যেহেতু রান্না করেই রেখেছি, সেই জন্য আজকে সকালবেলায় চলে যাব ওর ওখানে। তো তারপরে এসে আমি অফিস যাব। চাটা খেয়ে নিই, খেয়ে রওনা দিই। পরে আবার আসছি তোমাদের সাথে কথাবার্তা বলার জন্য। টাটা।
চলে এসেছি ময়ের বাড়ি থেকে। যেহেতু কাল রাতে মাছের ঝোলটা করে রেখেছিলাম, সেই জন্য আজকে সকালে ময়ের বাড়ির কাজটা করে রেখে আসতে পারলাম। ওদিকে আরেকজন বসে গেছে তার ব্রেকফাস্ট নিয়ে। ওষুধ খেয়েছো? ব্রেকফাস্ট নিয়ে বসে গেছে। আর আমি এইদিকে মাছের ঝোলটা তো করাই আছে, ভাতও এক ফুট দিয়ে রেখে গেছিলাম, ভাতটাও নামিয়ে দিয়েছি, মানে তাড়াতাড়ির জন্য এক ফুট দিয়ে রেখে গেছিলাম, ঢুকেই নামিয়ে আরেক ফুট দিয়ে নামিয়ে দিলাম। এদিকে একটুখানি আলু পেঁয়াজ ভেজে নিই। শুধু মাছের ঝোল ভাত কেমন হবে, পল্লবের জন্য ডাল আছে, আমি আর ডাল নেবো না, আমি মাছের ঝোল আর আলু পেঁয়াজ ভাজা নিয়ে টাটা বাই বাই হয়ে যাবে। একটু কালো জিরে ছিটিয়ে নিই, তাহলে বেশি ভাল লাগবে, কালো জিরের গন্ধটা থাকবে তো। কালো জিরের গন্ধটা আমার খুব ভালো লাগে। এখন এই আলু ভাজাটা বসিয়ে কি করব বলো তো, ভিডিও এডিটিং করব। ভিডিও এডিট করা হয়নি এখনো কমপ্লিট, শুরু করেছি, শুরু তো কাল রাতেই করে দিয়েছি। এটা এর মতো হতে থাকবে, আমি আমার ভিডিও এডিটিং করতে চলে যাব। আলোর জন্য বেশি আলো হয়ে গেছে না, তোমরা দেখতে বুঝতে পারছো না, ওই জন্য। দাঁড়াও জানলাটা একটু টেনে নিই, এইবার ঠিক আছে। হলুদ এখন দেবো না, হলুদটা না একটু পরে দেবো, আগে মজে যাক আলুটা। আলু আর পেঁয়াজ একসাথেই দিয়ে দিলাম। রেডি হয়ে গেছি। আজকে এই কুর্তিটা পরেছি, তার সাথে মেরুন প্যান্ট, মেরুন ওড়না, কারণ এর সাথে ব্লু প্যান্টটা আছে, লেগিংসটা, কিন্তু ব্লু ওড়নাটা না ম্যাচিং হচ্ছে না, লাইট ব্লু হয়ে যাচ্ছে। ওই যে আরেকজন রেডি হচ্ছে, চাবি খুলছে, আসছে। চলো এখনের মতো টাটা বাই বাই। জল এখনও জমে আছে দেখো। টাটা বাই বাই, জানি না কখন আবার বৃষ্টি নামবে। অফিস যাই, পারলে পরে কথা হবে। সারা দিন কাটিয়ে আবার সন্ধেবেলা তোমাদের সামনে এসেছি। Good evening. তো এখন চাটা করে নিয়ে বসেছি, এই যে চা খাচ্ছি। আজকে চায়ের কাপ ভর্তিই আছে, ওদিকে আরেকজন বসে আছে। আজকে চায়ের কাপ ভর্তি করে নিয়েছি। বৃষ্টি যথারীতি পড়ছে, যেহেতু রেনকোট ব্যাগে ছিল ভিজিনি, তোমারও তো জামা কাপড় সেরকম ভেজেনি। পল্লবও উইন্ডচিটার পরে নিয়েছিল, ওর রেনকোটটা নষ্ট হয়ে গেছে, কিনবো একটা। তো কিনবো মানে কি, ভাবছিলাম যে অনলাইনে নেব, কিন্তু অনলাইনে না ঠিক সেরকম বুঝে উঠতে পারছি না। বেরিয়ে দুজনে কিনতে হবে, স্যালারি ট্যালারি হোক তারপরে কিনবো। আর আসার পথে বাজার করে আসলাম, এখন রান্না করে নেব। ভাগ্যিস আজকে সকালবেলা ময়ের বাড়িতে চলে গেছিলাম, ময়ের বাড়ির কাজটা করে এসেছি, বিকালে তো যেতেই পারতাম না। এখন গুছিয়ে রান্না বান্না করে রেখে দেবো, যাতে আজকে সন্ধে আর কালকে দুপুর হয়ে যায়। চাটা খেয়ে নিই। বাজার থেকে আমার প্রিয় জিনিস পেয়েছি কাঁঠাল বীজ। তাও কি নিল জানো, 250 টাকা কাঁঠাল বীজ, 120 টাকা কেজি, ভাবতে পারছো? তা এখন কাঁঠাল বীজ দিয়ে আর কুমড়ো দিয়ে একটু ডাল বানাবো। আর তার সাথে এনেছিলাম পুঁই শাক, তো ভেবেছিলাম পুঁই শাকটা রাতে করে রাখবো, যেহেতু কালকে আবার পল্লবকে বেরোতে হবে, ও যাবে নদিয়া ডিস্ট্রিক্টে, ওই সেই জন্য আর করলাম না। এখন দু পিস মাছের ঝাল করব। এই যে পুঁই শাক এনেছি, টমেটো এনেছি, এই তিনটে বেগুনের দাম নিল 20 টাকা। মানে সবজির দাম পুরো আকাশ ছোঁয়া। এই তিনটে বেগুন দেখো কি ছোট ছোট তিনটে বেগুন, তাও নেই গোটা সবজি বাজারে দুজনের কাছে বেগুন আছে। তিনটে বেগুন নিল 20 টাকা। পটলটাই যা 520 টাকা নিয়েছে, পটলটাই যা সস্তা পেয়েছি, আর সব কিছুরই দাম বেশি। তো যাই হোক, দাম বেশি হলেও খেতে তো হবেই। এখন রান্নার জোগাড়টা আগে করে নিই। কাঁঠাল বীজ আর কুমড়ো দিয়ে একটু মুসুর ডাল করবো, মুগ ডাল নয় মুসুর ডাল করবো। সব রেডি করে ফেলেছি রান্নার, দেখিয়ে দিই তোমাদের ব্যাক ক্যামেরা করে। সব কেটে কুটে নিলাম, এবার গুছিয়ে নিয়ে রান্নার প্ল্যানটা একটু চেঞ্জ হলো। কেন চেঞ্জ হলো সেটা কালকে সকালে তোমরা বুঝতে পারবে। কালকে মানে আজকের ভ্লগটা তো কালকে যাবে, কালকের ভ্লগটা পরশু যখন যাবে তখন বুঝতে পারবে কেন রান্নার প্ল্যান চেঞ্জ হলো। তবে একটু দেখিয়ে দিই তোমাদের। এই দেখো এখানে টকবক করে ভাত ফুটছে, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি। এইখানে মুসুর ডাল আর তার মধ্যে কাঁঠাল বীজ দেওয়া আছে।
এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি, এই যে ছোট ছোট করে কাটাগুলো অমলেটের জন্য, টমেটো, এই বড় করে কাটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, এইগুলো দিয়ে হবে। এই দু পিস ভেটকি মাছ ওইটা আর ডিম একসাথে ঝাল করে নেব। আর এই কুমড়োটা যাবে ডালের মধ্যে, পটলটা ভাজা হবে। এইগুলো এখন সব হবে। আর আমি এই স্ল্যাবটার ওপরে না লাগাবো কাগজ, কেন লাগাচ্ছি না পরে তোমাদের সাথে শেয়ার করব। রাত সবেমাত্র 9টা বেজেছে, আর পটলের দল দেখো তেলের মধ্যে শুয়ে পড়েছে ঘুমানোর জন্য। তো ওরা ঘুমাক, আমার এইদিকে ডালটা হচ্ছে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ডালটার একটু কালারটা চেঞ্জ হয়ে যায়, কেন বলো তো? এই যে যেহেতু শিমের বীজ বলছি, কাঁঠাল বীজগুলো আছে না, কাঁঠাল বীজের জন্য না একটু কষ থাকে তো কাঁঠাল বীজে, তাই কালারটা চেঞ্জ হয়ে যায়। বেশ ঘন ঘন করে এই ডালটা বানাবো। এই যে ডিমের ঝোলের আলু, পেঁয়াজ, আদা, রসুন, ডিমের ঝোল না ডিমের ঝাল, আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কষানো চলছে। কষিয়ে নিয়ে মাছ আর ডিম একসাথে করেই করে নেব। তোমরা হয়তো অনেকেই নাক সিটকাবে, কিন্তু না গো, আর দুবার করে করার মতো সময়ও নেই, আর আলাদা করে গ্যাস পোড়াতেও ইচ্ছে করছে না। দেখো রান্নাবাড়ি কমপ্লিট। ডিমের অমলেট করে আর ভেটকি মাছ দিয়ে একসাথে আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে ওই ঝাল বলতে পারো বা হালকা মাখা মাখা ঝোল বলতে পারো করে নিয়েছি। এখানে করেছি পটল ভাজা। এখানে হচ্ছে এই ডালের রঙটা একটু অন্যরকম হয় যেহেতু কাঁঠাল বীজ থাকে, কাঁঠাল বীজ আর কুমড়ো দিয়ে মুসুর ডাল। আর এইখানে দেখো ডাল আলাদা করে রেখেছি, আর এইখানে অমলেটের কারি আলাদা করে রেখেছি। এই দুটো কিন্তু কোনোটাই আমার না, দুটোই অধিকারী মশাইয়ের যাবে, কালকে যাবে আর কি। এগুলো পরে বলবো কোথায় যাবে কেন যাবে, এখন আগে খেয়ে নিই।
চলে এসেছি। আজকে এখন বেজেছে রাত্রি 11:10। খাওয়া দাওয়া কাজকর্ম সব কমপ্লিট। এখন এসেছি আমাদের ভীষণ প্রিয়, ভীষণ দিদি, এক দিদি নাম বললেই বুঝতে পারবে, তার নাতি, যাকে আমরা দুজন নাম দিয়েছি প্রিন্স, এবং দিদিও সেটাই বলে, তোমার প্রিন্স, তোমাদের প্রিন্স। প্রিন্স বলে ওকে আর কেউ ডাকে না, আমি আর ওই ডাকি প্রিন্স বলে, আর হ্যাঁ রিনুরা ডাকে প্রিন্স বলে। তো প্রিন্সের আজকে বার্থডে, আজকে বার্থডে মানে আজকে কিন্তু 5 তারিখ, 5 তারিখে বার্থডে নয়, 6 তারিখে বার্থডে। এইবার কালকে বসে উইশ করা যাবে না, কারণ কালকে পল্লব থাকবে না, পল্লব সকালে বেরিয়ে যাবে, ফিরতে ফিরতে হয়তো রাত্রি 11:30 12টা, তখন বসে তো আর উইশ করা যাবে না। আর বাচ্চা মানুষ, এই উইশটা ও যখন দেখবে, ওর ছবিও আমি দিয়ে দিচ্ছি, ও যখন কালকে ওর জন্মদিনে এই উইশটা দেখবে, আমাদের তরফ থেকে এটাই ওকে আর কি মানে কি বলবো, অভিনন্দন জানানো বলো, শুভেচ্ছা জানানো বলো, বা ওর জন্য গিফট বলো, আমাদের তরফ থেকে কিন্তু এটাই যাবে। সেই জন্য আজকেই বসেছি কথাটা হলো মন্দিরা রয় আমাকে এভরি ডে কমেন্ট করে এবং দীর্ঘ 5 বছর, মানে যবে থেকে আমার ইউটিউব তবে থেকে দিদির সাথে সম্পর্ক, ভীষণ ভালো সম্পর্ক। কলকাতায় গেলেই দিদির বাড়িতে আমরা যাই। দেখেছিলে গত পুজোতে দিদি মন্দিরা দি তার হাজবেন্ডকে নিয়েও রিনুর বাড়িতে এসেছিল, আমরা দারুণ এনজয় করি। ঠিক দিদি বোনের যেমন সম্পর্ক, পল্লবকে তো খুব ভালোবাসে, মানে সেরকমই একটা রিলেশন। দিদির নাতি মানে ওটা ধরে নিতে পারো আমাদেরও না, এরকম ব্যাপার আর কি। তো প্রিন্সের জন্মদিন হচ্ছে 6 জুলাই, আজকে 5 জুলাই, ভিডিওটা 6 জুলাই যাবে। তুমি আগে উইশ করো, তারপরে আমি করছি।
তা এই প্রিন্স হচ্ছে আমাদের পরিবারের সদস্যের মধ্যে সব থেকে একটা মিষ্টি, সর্বকনিষ্ঠ একজন।
সর্বকনিষ্ঠ,
তা আমি তো খুব, আমার কাছে তো আমি গেলে তো মানে আমার সাথে খুব ইয়ে করে, আমাকে ছাড়ে না চট করে। তো যাই হোক, গত কয়েক মাস ধরে খুব শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভোগান্তি হয়েছিল প্রিন্সের। তো আজকে বাবা লোকনাথের ইয়ে আশীর্বাদেও ভালো আছে। আর আজ হচ্ছে তার জন্মদিন,
আচ্ছা আগামীকাল, মানে যেহেতু ভিডিওটা কালকে যাবে।
আগামীকাল তার জন্মদিন। যেহেতু ভিডিওটা কালকে তোমরা পাচ্ছ, তাই হচ্ছে আগামীকাল তার জন্মদিন। শুভ জন্মদিন প্রিন্স, অনেক অনেক ভালোবাসা। আর এইভাবেই তুমি সারা জীবন সুস্থ থাকো, ভালো থেকো। আর মা বাবা আর দাদু দিদার কথা অবশ্যই শুনবে। আর তোমার জীবন এত আনন্দে সুখে ভালো বা বাবা মার ঘেরা টোপে একটা ভালো মানুষের মতো মানুষও অবশ্যই চাইবো। আর আমাদের আশীর্বাদ তো তোমার সঙ্গে সবসময় রয়েছে। তাই তোমার জন্য একটা গান। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, রাতের পরে আসে যেমন সোনা ঝরা দিন, তোমার জীবন সাত রঙেতে হোক না রঙিন। শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
Happy birthday Prince, happy birthday Prince.
Love you Prince.
প্রিন্সের বাড়ির ব্যাকগ্রাউন্ড মানে ওর মা, ওর বাবা, ওর দাদু দিদা, মানে বলবো সেটা নিয়ে পরে একদিন। ওর বাবা তো মানে ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক স্তরের আর্টিস্ট, আর ওর বাবার হাতের আর্ট দেখলে মানে তোমরা বিশ্বাস করতে পারবে না।
একদম
মানে আমরা তো খুব গর্বিত যে এরকম একজন মানুষের সাথে আমাদের পরিচয় আছে এবং ভীষণ ভালো সম্পর্ক আছে।
পরিচয়।
দাদা দিদি বলে আমাদের, খুব ভালো, খুব ভালো। তো যাই হোক, এখন আজকে তো আর ওনাদের কথা বলতে বসিনি, ওনাদের কথা অন্য একদিন বলবো। তোমরা অবশ্য দেখেছো ভিডিওতে ওনাদের সবাইকে।
মন্দিরাদি, মন্দিরাদির হাজবেন্ড, মন্দিরাদির মেয়ে, মন্দিরাদির জামাই, তার নাতি সবাইকে। আজকেও ছবিতে দেখছো বাবা মার সঙ্গেই রয়েছে প্রিন্স। তো সবাই তোমরা আমার পরিবারের সবার কাছে রিকোয়েস্ট করবো, তোমরা সবাই প্রিন্সের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করো, প্রিন্স যেন সুস্থ শরীরে সুন্দরভাবে অনেক বড় হয়ে একজন মানুষের মতো মানুষ হতে পারে,
একদম জীবনে প্রতিটা স্টেপে ধাপ বাই ধাপ এগিয়ে যেতে।
ওর জীবনের সব স্বপ্ন যেন পূরণ হয়। আর হ্যাপি বার্থডে প্রিন্স, কালকে আবার তোমাকে ফোন করব, ফোন করে হ্যাপি বার্থডে বলবো। খুব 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 ভালো থেকো। Many many happy returns of the day. খুব সুন্দর করে তোমার স্কুল লাইফটা কাটুক। তুমি জানি তুমি স্কুলে অনেক রকম পারফরমেন্স করো, সেগুলোরও ভিডিও আমি দেখি, ভীষণ ভালো লাগে আমাদের। তোমার কাছেই চলে যেতাম দৌড়ে যদি আমি কলকাতাতে থাকতাম, কিন্তু সেটা তো সম্ভব না।
অবশ্যই।
তাই দূর থেকেই তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, অনেক অনেক আশীর্বাদ করছি। আর মন্দিরাদির বাড়িতে মা আছেন, মানে জগত্তারিণী মা, মা কালী আছেন, ভীষণ জাগ্রত মা কালী মন্দিরাদির বাড়িতে প্রতিষ্ঠিত মূর্তি। সেও একটা বিরাট গল্প, সেই গল্পও তোমাদের সাথে করব এক সময়, অন্য কোনো দিন করব। মায়ের আশীর্বাদ আমাদের, মানে আমাদের, আমরা যাকে ভীষণভাবে মানি, ঈশ্বর সবই এক, এক একজন এক এক রূপে মানে। লোকনাথ বাবার আশীর্বাদ যেন তোমার উপরে চিরকাল বর্ষিত হয় এবং তুমি যেন একেবারে খুব সুন্দর একটা মানুষের মতো মানুষ হতে পারো। আবার বলবো হ্যাপি বার্থডে প্রিন্স।
শুভ জন্মদিন।
আর এই বলাটার মধ্যে দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। কালকে প্রচন্ড ব্যস্ততা, কালকের ভিডিওতেই তোমরা দেখবে কেন ব্যস্ততা, কি ব্যস্ততা, কি না কি আছে, সব কালকের ভিডিওতে দেখবে।
একদম শুভ জন্মদিন প্লিজ, আবার বললাম, ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দ করো।
চলো আজকের মতো টাটা, বাই বাই।
আজকের মতো টাটা, শুভরাত্রি, গুড নাইট।